কিছু কথা বলবো কৃষকদের উদ্দেশ্যে, যারা খেতে ধান একবারে কেটে ফেলছে, অনেক ওষুধ দিতেছেন, কোনো কাজ হইতেছে না। আজকে আপনাদেরকে কিছু ওষুধ দেখাবো, যে ওষুধ দিলে 100% কাজ হবে এবং প্রমাণ সহকারে আজকে কিছু ওষুধ দেখবেন। আমরা ক্ষেতের পোক, ক্ষেতের থেকে ধান উঠে পোক বের করে তারপর আপনাদেরকে সরাসরি প্রমাণ দেখাবো। দুই তিনটা ওষুধের প্রমাণ, আপনারা কোন ওষুধের কি রেজাল্ট আপনারা এখনই পাবেন।
দেখতে পারবেন
কথা লাগিয়ে উঠছে, ওরা দিয়ে আইছে এই ওষুধটা আমার ভাই, ওরা আমি আইনা দিলাম ওষুধ।
নাকি
হ্যালো প্রিয় দর্শক, যাদের ধান খেতে এরকম পোকে কেটে ফেলে আর তার মাঝখানে থাকে একটা করে একটা করে কিরা থাকে, যেই কিরা ধানগুলো কেটে দেয় সেই কিরাগুলো মারার জন্য যে ওষুধটি আপনারা দিবেন তা এই মুহূর্তে আপনাদেরকে দেখাবো অল্প একটু সময়ের ভিতরে। ওকে করছো?
না দেয়া দিছি আমি খুললে না।
হ্যালো প্রিয় দর্শক, দেখুন এই অবস্থা পোকের, এভাবে ধানগুলো কেটে দেয়। আজকে এইসব পোকের কিছু পরীক্ষা করব, দেখবো কোন ওষুধে কিরকম রেজাল্ট পাওয়া যায়।
আপনারা কোন ওষুধ দিয়ে ব্যবহার করলে ভালো হবে দেখেন দর্শক, দেখাইতেছি আপনাদের নাকি। এই যে দেখেন কি একেবারে হয়েছে, দেখছেন?
এক
এখন কোন ওষুধ দিয়ে ব্যবহার যান যান যান।
তো গাইস মাজরা পোকা ধরে নিয়ে।
এই দেখেন দর্শক, আপনাদের মাঝে এখনই দেখাচ্ছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন এখনই কোন ওষুধ দিয়ে আপনারা কাজ করছে মাজরা পোকার জন্য, আপনারা এখনই দেখতে পারবেন।
এটি হালা দিয়ে হেঁটে দূরে থাক। শামসুল ভাই তোমারটা আছে না?
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন কিভাবে বুক হয়েছে, মাজরা পোকা কেমনে হয়েছে গাছের গুড়াত, দেখেন আপনাদেরকে এখনই দেখাচ্ছি আমরা কোন ওষুধ দিয়ে কাজ করে।
এটা তো পড়ে গেছে নাকি শামসুল ভাই?
দেখেন লড়া নিতে দেখান, নাহলে বলবো মরা। দেখেন, হ্যাঁ
শামসুল ভাই এটার মধ্যে আছে কোনো মতো পোকা পড়ে গেছে নাকি এর নিচে?
আচ্ছা এটা হরে থাক, এটি দেখা এনে কম না, 4-5টা আছে।
আচ্ছা এক একটা এক একটা ইয়ার মধ্যে তো পাত্র ভিডিও ওকে করে
সাইড দে তুই এটা।
তো গাইস আমরা তিনটি পোকাকে আলাদা আলাদা পাত্রে রেখেছি। তখন ওষুধ দিয়ে দেখবো কোন ওষুধে আগে মরে, আগে কাজ করে, কোন
গলা উঠাই না তো।
কোন ওষুধ কেমন কাজ করে আজকে দেখব।
কেমন কাজ করে এখানে দেখবো।
প্রথমে ফুলন দিচ্ছি হলো যে পপুলারের,
তো দেখি এটা দিয়ে মরে নাকি তা দেরি করে দেখি।
আগে দেখুন হইছিল রান্না
হ্যাঁ
পোকটা যাতে বের হয়ে যাতে না যেতে পারে।
আচ্ছা, তারপর বের করে দেব।
এটা হলো যে পুলন। এবার দিব লড়াকু।
না রাখো,
দেখি গাইস কোনটা পুরো কাজ করে।
এই
এটা পরিমাণে বেশি পড়ে গেছে না?
আচ্ছা সমস্যা নাই, দেখা যাক।
আচ্ছা, তারপরে দেখি
আচ্ছা সমস্যা নাই, তারপরেও দেখি পরবর্তীতে দেব
ক্যাপরেট
ক্যাপরেট, এটা দেবো পরপরে।
ক্যাপ্রিট।
আপনারা ওষুধ দেখে নেবেন।
দেখেন আপনারা কোনটা কাজ করছে, কোনটা কেমন কাজ করতেছে আপনারা দেখেন।
আচ্ছা আচ্ছা,
ভিডিওটা ওকে রাখি। আবার আমি
তো গাইস এখানে আছে পুলন,
এখানে আছে,
দেখতে পাচ্ছেন গাইস এখনো তো পোকটা মরে নাই, এখনো যেতে আছে।
এখানে আছে
এই যে পোকটা এখনো মরে নাই, যেতে আছে। আর এটার মধ্যে আছে লড়াকু,
লড়াকোটা এখনো মরে নাই।
এখনো মরে নাই, জীবিত।
দেখবো কতক্ষণ আগে কোনটা
এটার মধ্যে আছে ক্যাপ্রিট। দেখি কোনটা আগে মরে। তো দেখতে আমাদের সাথে থাকুন, কোনটা আগে কাজ করে সেটা দেখতে আমাদের সাথে থাকুন।
আপনারা দেখেন কোনটা কাজ করে ওষুধ।
দুইটা আছে, বাচ্চা উঠে আছে।
দেখা যাচ্ছে ক্যাপরেট বুঝে যায় ভালো কাজ করছে।
ভালো রেজাল্ট পাওয়া যাচ্ছে।
দেখা যাক কোনটা। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে ক্যাপ্রিট অতি তাড়াতাড়ি দেখতে পাচ্ছেন যে মারা যাচ্ছে। আর এখানে আছে পুলন, পুলনটা দেখি, পুলনও মারা গিয়েছে। এটা কি আছে?
লড়াকু
লড়াকু।
সব থেকে কার্যকারী ওষুধ ক্যাপরেট দেখা যাচ্ছে কম সময়ের মধ্যে মারা গেছে।
এখানে দেখা যাচ্ছে সব থেকে কার্যকারী ক্যাপ্রিট ও সবথেকে কম সময়ে মারা গেছে ফুলগুলো। তারপর ফুলন এখনো মারা যায়নি, এখনো জীবিত আছে, ফুল এখনো জীবিত।
লড়াকু এখনো জীবিত,
লড়াকু এখনো মরে নাই, জীবিত, কিন্তু ক্যাপ্রিট অনেক আগে মারা গিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
কিন্তু ক্যাপরেট মারা গিয়েছে।
তো কৃষক ভাইদেরকে বলছি,
এসব পোকার জন্য ক্যাপরেট ব্যবহার করবেন,
আপনারা এসব পোকের জন্য ক্যাপ্রেট ব্যবহার করবেন বেশি।
ক্যাপলেট ব্যবহার করবেন।
ক্যাপ্রেট
দেখে রাখেন
এটা দেখে বাজার থেকে কিনবেন, এটি তাড়াতাড়ি পোক মারা যাবে। আমরা তিনটে ওষুধ দিয়ে এখানে পরীক্ষা করেছি, লড়াকু, পোরন, ক্যাপ্রিট। তিনটের মধ্যে কার্যকর বেশি হয়েছে ক্যাপ্রিটে।
ক্যাপরেট, দেখতেই পাচ্ছেন আপনারা,
দেখতে পাচ্ছেন ক্যাপ্রিটে সবার আগে মৃত্যুবরণ করেছে।
লগে লগে সঙ্গে সঙ্গে মৃত্যু হয়ে গেছে।
ক্যামেরা।
তো এইসব আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।